গত ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমা দিয়ে বাজিমাত করেছেন সুপারস্টার শাকিব খান। তার ভক্তদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে ছবিটি। দেশের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশে চলছে ছবিটি। কয়েকদিন আগে ভারতেও মুক্তি পেয়েছে ছবিটি। এদিকে কেরিয়ারের শুরুর থেকে অনেক বছরই উৎসব ও উৎসবের বাইরে মুক্তি পেয়েছে শাকিব খানের ছবি। তবে গত কয়েক বছর ধরেই এ তারকার সিনেমা ঈদ ছাড়া মুক্তি পায়নি। সমালোচকরা বলে আসছেন, ঈদ ছাড়া শাকিব খান নিজেও ধোপে টিকতে পারবেন কি না সন্দেহ। এ কারণেই তিনি দুই ঈদ ছাড়াও ছবি মুক্তি দিতে চান না। যদিও shakib তুফান ছবির সংবাদ সম্মেলনে বলেছেন, ঈদ কিংবা ঈদের বাইরে ছবি মুক্তি দিয়ে সফল হয়েছেন বহুবার, নতুন করে তাকে প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই। এদিকে এবার শাকিব খান পড়ে যাচ্ছেন একটি চ্যালেঞ্জের মধ্যে, কারণ বর্তমানে দেশের সবচেয়ে বড় এ তারকার ছবি মুক্তি পেতে যাচ্ছে সেপ্টেম্বরে। কোনো উৎসবের বাইরে তার ছবি মুক্তির এমন ঘটনা কাছাকাছি সময়ে নেই। অনন্য মামুন পরিচালিত দরদি হচ্ছে শাকিবের মুক্তিপ্রাপ্ত পরবর্তী সিনেমা। সিনেমা সংশ্লিষ্টরা মনে করছেন, শাকিবের ছবি ঈদ ছাড়া কতটুকু সফলতা পায় সেটা অনেক দিন পর দেখা যাবে। এ ছবির মাধ্যমে সব মিলিয়ে বিষয়টি shakib জন্য ও বড় চ্যালেঞ্জের বটে। দরদ এ শাকিবের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। প্যান ইন্ডিয়ান এ ছবিটি ৬টি ভাষায় মুক্তির কথা রয়েছে। পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, চলতি মাসের ১৫ তারিখ থেকে টানা ২ মাস প্রচারণায় থাকবে দরদ টিম। পাশাপাশি এই প্রথমবার সাকিবিয়ানদের নিয়ে ট্রেলার ও গান লঞ্চিত করা হবে। সেদিনই জানা যাবে সেপ্টেম্বরের কত তারিখ মুক্তি পাবে দরদ।